হঠাৎ করে আবার বিশ্ববাজারে স্বর্ণের রেটটা অনেক অনেক কমে গিয়েছে বন্ধুরা, যার প্রভাব আমাদের দেশেও কিন্তু পড়েছে। গতকালকে থেকে অর্থাৎ 22 অক্টোবর 2025 সাল থেকে নতুন করে আবার স্বর্ণের দাম নির্ধারণ করেছে বাজুস কর্তৃপক্ষ। তো আজকে থেকে নতুন দাম তারা নির্ধারণ করেছে, প্রতি ভরিতে প্রায় 7,000 টাকার কমিয়ে নতুন দাম তারা নির্ধারণ করেছে। আজকে যারা বাংলাদেশ থেকে 22 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 17,918 টাকা, তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম বর্তমান দাম হচ্ছে 2,08,995 টাকা, যা 22 ক্যারেটের প্রতি ভরিতেই 7,337 টাকার মতো করে কমে গিয়েছে। যেখানে আগে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম ছিল 2,17,000 থেকে 18,000 টাকার ভিতরে, ভ্যাট ট্যাক্স মজুরি ছাড়াই এখন 2,08,995 টাকার ভিতরে নেমে এসেছে। 21 ক্যারেটের প্রতি গ্রাম 17,104 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,99,501 টাকা, 21 ক্যারেটে কমেছে 6,998 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 14,660 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,70,994 টাকা, 18 ক্যারেট থেকে কমেছে 6,060 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 12,193 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,47,351 টাকা, সনাতন পদ্ধতিতে প্রতি ভরিতে কমেছে 5,132 টাকা। আর এখানে প্রতি ভরিতে আপনি যদি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ সহকারে যদি যোগ করেন তাহলে রেটটা আরও 5 থেকে 10 হাজার টাকার মতো করে বেড়ে যেতে পারে। তবে বন্ধুরা মনে রাখবেন, ইন্টারন্যাশনালভাবে যখনই স্বর্ণের দাম বাড়বে বাংলাদেশেও তার প্রভাবটা পড়বে।